মুম্বাইতে আজকে সেকেন্ড ডে, তো আমাদের প্ল্যানিং হচ্ছে আজকে সারা দিন ধরে শপিং করব। তো দেখো, এই জন্য রেডি হয়ে ওয়েট করছি ড্রাইভারের জন্য। শেষমেশ বেরিয়ে গেলাম। আর সত্যি বলছি, অনেক বছর আগে এসেছিলাম তো, আর এখন অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। প্রচণ্ড ফাস্ট সিটি, আর চারিদিকে এত বেশি বিজি, সবাই সবাই যেন ছুটছে। আমাদের কলকাতার থেকেও অনেক অনেক ফাস্ট লাইফ, কারো কোনো সময় নেই। আর এখানে জানো তো রাত্রিবেলা এত জ্যাম হয়, প্রায় 12:30 নাগাদ আমরা যখন বাড়ির থেকে যাচ্ছিলাম, রাস্তা মনে হচ্ছে একদম মানে স্তব্ধ হয়ে গেছে, সারা জায়গায় গাড়ি, মনে হচ্ছে গাড়ি একটা বিশাল লাইন, এত ফাস্ট সিটি। রাস্তার দুপাশে দেখো কতগুলো একদম কম বাজেটে সুন্দর সুন্দর শোপিস দেখাচ্ছিল, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। আর এখান থেকে আমরা কিছু কেকও নিয়ে নিলাম। মুম্বাইতে চিপ বলতে রাস্তার পাশে যে সমস্ত দোকানগুলো থাকে সেগুলো একটু বার্গেনিং করলে একটু কম দামে পাওয়া যায়, আর অন্যান্য জায়গায় অনেক বেশি হাই কস্ট। এমনকি আমরা কিছু ব্যাগ দেখছিলাম, সেগুলোরও দাম অনেক বেশি ছিল। তো দেখতে বেশ ভালো লাগছিল। আর আমাদের সাথে যারা ফ্রেন্ডগুলো এসেছিলো ওরা অনেক শপিং করছিল, আমি খালি দেখছিলাম। দেখো এখানে কিছু এক্সপোর্টের ব্যাগ দেখাচ্ছিল, সত্যি ব্যাগগুলো কিন্তু দেখতে খুবই ডিফারেন্ট, দামগুলোও কিন্তু বেশ ভালো বলছিল। তো যাই হোক, এখান থেকে দু একটা ব্যাগ নিয়ে তারপরে আমরা আবার রওনা দিলাম। চলে তো যাচ্ছিলাম, কিন্তু এখানকার দোকানদার দেখো আমাকে একটার পর একটা ব্যাগ দেখিয়েই যাচ্ছে, কিন্তু আমি তো নেব না। আর ব্যাগের প্রাইসগুলো কিন্তু অনেক বেশি বেশি বলছে, 1800, 2000, 2500। দেখে তো খুবই লোভ লাগছে, কিন্তু কি বলতো এত প্রাইস দিয়ে আমি এখন কিনবো না। আর সত্যি বলতে আমার দু একটা ব্যাগ আর রয়েছে, এখন আর কোনো প্রয়োজন নেই। রাস্তার ধারেই এত দাম, তাহলে ভাবো তো দোকানে কত দাম হবে। আর এগুলো সবকটা একদম কপি, মানে ডুপ্লিকেট কপি। তারপরে দেখো আমরা একটুখানি ক্যাফেতে চলে গেছিলাম, সেখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখানকার রেস্টুরেন্টগুলোও খুব সুন্দর, আর এই ক্যাফেতে সুন্দর সুন্দর কফি পাওয়া যায়। তো আমরা কিছু কফি আর স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাব। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এরকম ক্যাফে রয়েছে। তো দেখো এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দর। তো কিছুক্ষণ এখানে বসে একটু রিল্যাক্স হয়ে সব ফ্রেন্ডসদের সাথে একটুখানি আড্ডা দিয়ে আবারও আমরা বেরিয়ে পড়ব। বিনায়ক আমার সাথে আসেনি, তুমি কার সাথে ছিলে বাবা?
বাবা।
বাবার সাথে না? ও বাবার সাথে ছিল। আর আমি এখানে আমার ফ্রেন্ড এখানে কি বানাচ্ছিল? কফি বানাচ্ছিল।
কফি। আর
স্যান্ডউইচ, কি সুন্দর সুন্দর স্যান্ডউইচ পাওয়া যায়। এখান থেকে আমরা কয়েকটা শপে গেছি। আজকে কিন্তু আমরা সারাদিন বলতে গেলে শপিংই করেছি। তো এখানে থেকে কয়েকটা শপে গেছিলাম, তার মধ্যে একটা শপ ছিল, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের পারফিউম পাওয়া যায়। আর এই পারফিউমগুলো এত সুন্দর স্মেল, কি বলবো। এই দোকানগুলো দেখে মনে হচ্ছে না যে এখানে অনেক কম বাজেটের মধ্যে পারফিউম পাওয়া যায়। আমার সব ফ্রেন্ডরা এখান থেকে অনেক পারফিউম কিনেছে, বলতে পারো এক ব্যাগ শুধু পারফিউমই কিনেছে। বলো তো কত দিয়ে কিনেছে? 30 to 40,000। এত কস্টলি, কি বলবো, বাপরে বাবা। আমার একটু অ্যালার্জি আছে পারফিউমে, সেই জন্য আমি একটাও কিনিনি। এই সবগুলো কিন্তু একদমই বাইরের, মানে খুব একটা বেশি হাই ব্র্যান্ডেড না। তারপর দেখো একটা দোকানে গেছিলাম, সেখানে একটা ঘড়ি খুব পছন্দ হয়েছে। এই ঘড়িটা দেখো কি ভাল লাগছে না? আর এই ঘড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য এই ঘড়িটা নিয়ে নিলাম। সারাদিন ঘুরতে ঘুরতে খুবই টায়ার্ড হয়ে গেছি, আর সত্যি বলতে খুব খিদে পেয়ে গেছিলো। তাই জন্য আমরা ভাবলাম এখন লাঞ্চটা সেরেই নিই। এর জন্য দেখো লাঞ্চ করতে চলে গেছি। এখানে এসে একটা রাজস্থানি থালি অর্ডার করেছিলাম। টেস্টটা একদমই ডিফারেন্ট ছিল, কিন্তু ভালো ছিল। তোমাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।